আজকে আমরা এসেছি আমেরিকার এক স্বপ্নের রাজ্য নিউ হ্যাম্পশায়ারে, যেখানে আপনি রোড ট্রিপ করে পাহাড়ের চূড়ায় গিয়ে মেঘ ছুঁতে পারবেন, ট্রামওয়ে দিয়ে মেঘের মধ্যে ঘুরতে পারবেন, এই কালারফুল গ্রামের ভিতর দিয়ে ট্রেন রাইড করতে পারবেন। আপনি এমন রিসোর্টগুলোতে থাকতে পারবেন যেখানে পাহাড় আশেপাশে, সামনে একটা লেক আছে আর চারপাশে রঙিন গাছ দিয়ে ঘেরা। এক কথায় আপনি চোখ বন্ধ করে যদি কোনো একটা স্বপ্নের গ্রাম চিন্তা করেন, তাহলে এই গ্রামটা আপনার মাথায় প্রথমেই আসবে। এইগুলার পাশাপাশি থাকবে আমি মেঘের ভিতর দিয়ে ড্রাইভিং করছিলাম, আর রোড ট্রিপের মধ্যে এমন এমন বিউটিফুল প্লেস দেখতে পারবেন যেটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর থাকবে আমরা পাহাড়ের চূড়ায় গিয়ে যে ঠান্ডাটা খাইছি, মানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি ছিল, আমাদের অবস্থা পুরাই খারাপ ছিল।
গাইস, হাত জমে গেছে পুরা রক্ত।
আম্মা দেখি, তোমারও দেখি।
লাগে না ফাটি যায়।
ওই ওই।
আমরা তো দেখো।
চলো ভিডিওটা স্টার্ট করি মাউন্ট ওয়াশিংটন দিয়ে। আমরা এখন প্রায় সেভেন মাইলস ড্রাইভ করে একদম পাহাড়ের চূড়ায় যাব, যেখানে মেঘ উড়াউড়ি করে আর প্লেন যখন উপর দিয়ে যায় মনে হবে যেন হাত দিয়ে টাচ করা যাবে। রাস্তা তো সোফার অত রিস্কি না?
না, এটা তো রেগুলার রে ভাই, যে সময় তুমি জ্বর উফরে যাইবে কি
হুম, উফরে গিয়ে আনলে রিস্কি।
এগু তো এগু তো জোর নাই, ওই সময় একবার তোমার একটা সাইড গাছ দেখা যায় না।
পাঁচ থেকে দশ মিনিট ড্রাইভ করার পর আমরা আস্তে আস্তে ভিউ দেখা স্টার্ট করলাম এবং হালকা একটু ভয়ও লাগা স্টার্ট হলো।
মানুষ আমরা
খেনে আম্মা ডরাইরা খেনে।
ছোট রাস্তা।
ছোট না তো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহা
আল্লাহু মহান।
গাড়ি
গাড়ি গাড়ি বেকা দেখা দেখে আম্মা শিখবার উঠে গেছি তো হইলা এক কালার অনুভূতি কিনা সর বাইরে।
ওখানে না
আমরা দুজন বুঝছে ভাই পরিচিত আম্মা বাঁচি দিল সব বসে কি লাগা আম্মা বাঁচি দিতা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের যাতা বাড়ি হাফ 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 কত না
আবার
ওখানে আমার যাইতা না,
ও দেখানি মেঘ, ও হনো
ঠিক আছে না।
অনু কিতা লেখা অপু
হইছে হেডলাইট অন করার লাগি।
ইয়াম ও দেখছো না, আস্তে আস্তে গাছ নাই যায়, দেখছো না?
হুম হুম না না।
হ্যাঁ, আমি কি ডং করছিলাম নি? হ্যাঁ,
থামো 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 থামো
<laughs> ওয়াও, আমার খুব খুব নরমাল এই না করছিস না।
আম্মা আপনার মাইন্ডটা কি করাইও দি
আমার ডরাই না গেলে তুমি বুঝলাম না।
ও যেন মেঘ দেখলা না
ও দেখায়নি
ও টেয়ার কত আন টেয়ার কোন
আমার আল্লাহ।
প্রমি কি তা ডর করে নি? প্রমি
আমি কোন সাইডে দিব হইছে ডর করতে।
প্রমি তো ডর।
ইয়াল্লা তুই সাবধানে কর, তখন আমার ডর করে। আমরা আস্তে আস্তে একদম আকাশে চলে যাইতেছি।
ও আচ্ছা, সবের খুশি, প্রমিয়ার আম্মা খুশি।
না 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 না, আরো যাইতে হবে।
না না
Please do not walk
Please do not
না না
beyond this point.
walk beyond this point.
দেখছো নি?
না
ও আল্লাহ সৃষ্টি,
ও ভালো
ও আল্লাহ।
খুশি।
ওইখানে নামার পর যে ভিউ গুলা দেখতে পাচ্ছিলাম, my God, that was so amazing. But ওইখানে প্রবলেম হচ্ছিল ঠান্ডা, মানে দাঁড়াতেই পারতেছিলাম না আমরা, এত ঠান্ডা।
ও হায় রে আল্লাহ, খানোর কিছু আনলাম না, খানোর কিছু আনলাম না ঘুমাই গো, খান ফাটি গেছে।
কান পাঠিয়েছে।
উফ,
সো আমরা ডিসাইড করলাম মাঝে মধ্যে গাড়ির ভিতরে গিয়ে গরম হয়ে তারপর আবার বের হব, আবার ঠান্ডা হয়ে আবার ভিতরে গিয়ে গরম হব, আর না হলে এখানে থাকা অসম্ভব। কেমন লাগছে আম্মা?
ভালো লাগতেছে, উঁচু উঁচু পাহাড়,
এদিকে আস। তারপর
তারপরে খুবই বাতাস, খুবই বাতাস, সহ্য করার মতো নয়, তারপরেও এনজয় করতেছি
আমার আম্মু মজা করে আমার মতো ভ্লগ করতেছিল।
উঁচু পাহাড়ের মধ্যে বাতাসে।
সো গাড়ির এক সাইডে আমরা একটু টাইম স্পেন্ড করে আবার ডিসাইড করলাম গাড়িতে গিয়ে গরম হব। এখন আমরা ওই উপরে যাইতে হবে।
উপরে ওইখানে আমরা গিয়ে নতুন ভিউ দেখবো।
করলে ব্লগ করলে মজা লাগে। Let's go. এখন মিশন শুরু, নামিয়া দৌড়, উবা হবি নাই। Okay, ready, one two three go.
ও আর পাতা
흘러나온 노래 가사
আস্তে আস্তে উঠে
তাইবা তাইবা তাইবা।
এই চাইছেন না তো পয়সা লাগে যাও।
আসসালামু।
우리의 이야기가 담겨있네. 네가 웃을 때 난 뭘 읽고 있었을까?
마음이 시끄러운 게 그때는 몰랐는데.
আমরা লাস্ট মারি গেছি। আপনি যদি আমেরিকায় থাকেন বা আমেরিকায় ঘুরতে আসেন, ডেফিনেটলি একবার নিউ হ্যাম্পশায়ারে আসবেন। That was my video guys. যদি ভাল লাগে make sure you subscribe my channel আর একটা লাইক মাইরা যায়েন প্লিজ।
같은 그런 사이가 될 거라 믿었어. 써내려가는 이 가사가.